আসুন ইংরেজি শিখি। আজকের ভিডিওতে থাকছে ফ্যামিলি অ্যান্ড রিলেটিভস, আত্মীয় স্বজন এর ইংরেজি শব্দার্থ। তো চলুন ভিডিওটি শুরু করি। ফাদার পিতা, ফাদার এর অর্থ পিতা। মাদার এর অর্থ মা, মাদার এর অর্থ মা। ব্রাদার ভাই, ব্রাদার ভাই। সিস্টার বোন, সিস্টার বোন। আন্ট ফুফু বা চাচি, আন্ট ফুফু বা চাচি। আঙ্কেল ফুফা বা চাচা, ফুফা অথবা চাচা। গ্র্যান্ডফাদার দাদা, গ্র্যান্ডফাদার দাদা। গ্র্যান্ডমাদার দাদি, গ্র্যান্ডমাদার দাদি। নেফিউ ভাইপো, নেফিউ ভাইপো। নিস ভাইজি, নিস ভাইজি। ম্যাটারনাল আঙ্কেল মামা, ম্যাটারনাল আঙ্কেল মামা। ম্যাটারনাল আন্ট মাসি অথবা মামি, মাসি অথবা মামি। গ্র্যান্ডসন নাতি, গ্র্যান্ডসন নাতি। গ্র্যান্ডডটার নাতনি, গ্র্যান্ডডটার নাতনি। সন পুত্র, সন পুত্র। ডটার কন্যা, ডটার কন্যা। হাজব্যান্ড স্বামী, হাজব্যান্ড স্বামী। ওয়াইফ স্ত্রী, ওয়াইফ স্ত্রী। ব্রাইড গ্রুম বর, ব্রাইড গ্রুম বর। ব্রাইড কনে, ব্রাইড কনে। ফ্রেন্ড বন্ধু, ফ্রেন্ড বন্ধু। মাস্টার শিক্ষক, মাস্টার শিক্ষক। উইডো বিধবা, উইডো বিধবা। ফো শত্রু, ফো শত্রু। গেস্ট অতিথি, গেস্ট অতিথি। মেল পুরুষ, মেল পুরুষ। ম্যান মানুষ বা লোক, ম্যান মানুষ বা লোক। ফিমেল মহিলা, ফিমেল মহিলা। ওমেন স্ত্রীলোক, উইমেন স্ত্রীলোক। সার্ভেন্ট চাকর, সার্ভেন্ট চাকর। সাবজেক্ট প্রজা, সাবজেক্ট প্রজা। চাইল্ড শিশু, চাইল্ড শিশু।
বয় বালক, বয় বালক। গার্ল বালিকা, গার্ল বালিকা। ব্যাচেলর অবিবাহিত, ব্যাচেলর অবিবাহিত। কাজিন ব্রাদার চাচাতো, খালতো, মামতো ভাই, চাচাতো, খালতো, মামতো ভাই, কাজিন ব্রাদার। প্যারেন্টস পিতামাতা, প্যারেন্টস পিতামাতা। সিস্টার ইন ল শ্যালিকা, বৌদি, ননদ, বড় জা ও ছোট জা। সিস্টার ইন ল শালিকা, বৌদি, ননদ, বড় জা ও ছোট জা। ব্রাদার ইন ল দেবর, ভাসুর, ভায়রা। ব্রাদার ইন ল দেবর, ভাসুর অ্যান্ড ভায়রা। স্টেপ মাদার সৎমা, স্টেপ মাদার সৎমা। স্টেপ সিস্টার সৎ বোন, স্টেপ সিস্টার সৎ বোন। সন ইন ল জামাতা, সন ইন ল জামাতা। ডটার ইন ল পুত্রবধূ, ডটার ইন ল পুত্রবধূ। ফাদার ইন ল শ্বশুর, ফাদার ইন ল শ্বশুর। মাদার ইন ল শাশুড়ি, মাদার ইন ল শাশুড়ি। কো ওয়াইফ সতীন, কো ওয়াইফ সতীন। অ্যাডপ্টেড সন পোষ্যপুত্র, অ্যাডপ্টেড সন পোষ্যপুত্র। অ্যাডপ্টেড ডটার পোষ্য কন্যা, অ্যাডপ্টেড ডটার পোষ্য কন্যা। হাউস ওয়াইফ গৃহকর্ত্রী, হাউস ওয়াইফ গৃহকর্ত্রী। মেড সার্ভেন্ট চাকরানি, মেড সার্ভেন্ট চাকরানি। ফস্টার মাদার পালক মা, ফস্টার মাদার পালক মা। ফস্টার ফাদার পালক পিতা, ফস্টার ফাদার পালক পিতা। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching. চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।